বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা সারি, বলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ দিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাট রুদ্র ভগবান জলে রাজ রাজকীটা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশপ্ত পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন। আমি ভরাতরি, আমি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি বিমেয় ভাসমান মাইন। আমি দুর্জটি, আমি এলোকেশ ঝড় অকালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির, আমি বন্ধনহারা কুমারীর বেণী তন্নি নয়নে বহি, আমি ষোড়শীর হৃদয় প্রেম উদ্দাম, আমি দন্নি, আমি উদ্যম মন উদাসীর, আমি বিধাতার বুকে ক্লান্ত।